আবারও আপনাদের জন্য SDFX এর একটা গুরুত্বপূর্ণ আপডেট। গতকাল একটি ভিডিও পাবলিশ হয়েছিল, সেই ভিডিওতে 18 মিনিটের একটা অডিও ক্লিপ আপনারা নিশ্চয়ই প্রত্যেককেই শুনে নিয়েছেন, কিন্তু এখনো আপনারা বুঝে উঠতে পারেননি। আজকে আমি আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবো যে ওই অডিও ক্লিপে কি বলতে চাইছে, আপনাদের কতটা উপকার হতে চলেছে বা আপনাদের কতটা ক্ষতি হতে চলেছে। দেখুন, প্রথমে বলি, এর আগে আমি অনেকগুলি ভিডিও আপনাদের কাছে পাবলিশ করেছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে ফন্দি ফিকিরি আপডেট। তার আগে আপনাদেরকে একটা কথা বলি। দেখুন, এই যে সেটেলমেন্ট, আপনারা নিশ্চয়ই এখনো পর্যন্ত বুঝে উঠতে পারেননি যে সেটেলমেন্ট মানে কি বলতে চেয়েছে। দেখুন, তারা কি বলতে চেয়েছে, ধরুন আপনাদের ফান্ডে রয়েছে $400, সেখানে আপনাকে পুল অ্যাকাউন্টটি সম্পূর্ণ বন্ধ করে দিয়ে তারা যেতে বলছে কোথায়, লাইভ অ্যাকাউন্টে। লাইভ অ্যাকাউন্টে বলার একটাই কারণ, লাইভ অ্যাকাউন্ট মানে কি, লাইভ অ্যাকাউন্ট আপনি লাইভ অ্যাকাউন্টে আপনি যখনই যাবেন আপনাকে সেখানে আবার $100 ব্রোকারেজ ফি লাগবে। সেই $100 কে দেবে? কোম্পানি বলতে চেয়েছে সেটেলমেন্ট, মানে ওই যে $100, মানে SDFX এ যদি 2 থেকে 3 লক্ষ ব্যক্তি থেকে থাকে তাদেরকে আবার ওই $100 ইনভেস্ট করতে হবে, মানে এক্সট্রা $100 লাগছে। তাহলে যদি $100 করে 2 থেকে 3 লক্ষ ব্যক্তি লাইভ অ্যাকাউন্টে যায় তাহলে তাদের কাছে কত টাকা হচ্ছে আপনি নিজে একটু চিন্তা করুন। এখনো পর্যন্ত কোম্পানি জানুয়ারি মাস থেকে কোনো পেমেন্ট দিতে পারেনি। এখন কি কোম্পানি বলতে চাইছে যাদের ছোট পেমেন্ট সেগুলি আগে দেওয়া হবে। কোন পেমেন্টগুলি? যারা বলতে চাইছে নাকি মার্চে যেগুলি জয়েন হয়েছে সেই পেমেন্টগুলি আগেই দেওয়া হবে, কিন্তু এর আগে যারা জয়েন করেছিল তাদের পেমেন্টগুলো কেন দেওয়া হচ্ছে না? আর এই যে কোম্পানির সেটেলমেন্টের কথা বলছে, তারা আবারও কি চাইছে যে মার্কেট থেকে ইনভেস্টররা যারা ইনভেস্ট করছে তারা আবার $100 করে দেখ সেই ব্রোকারেজ ফির জন্য। মানে বুঝতে পারছেন, ব্রোকারেজটা করলো সম্পূর্ণ আপনাদের টাকাতে। আমি আমার ব্যক্তিগত দিক থেকে এই মুহূর্তে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা একটা টাকাও এখানে আর ইনভেস্ট করবেন না যতদিন না কোম্পানি আপনাদেরকে পুরো টাকাটা ফেরত দিচ্ছে। কারণ কোম্পানি কি বলেছিল, যখন আপনাদের লাইভ অ্যাকাউন্ট ছিল অক্টাতে, সেই লাইভ অ্যাকাউন্ট থেকে আপনারা টাকা উইথড্র করে যখন পুল অ্যাকাউন্টে করলেন, যাদের লস ছিল কোম্পানি কি বলেছিল তাদের সম্পূর্ণ লস দিয়ে দেওয়া হবে। সেই হিসাবে আপনারা সেই লাইভ অ্যাকাউন্ট থেকে অক্টা থেকে উইথড্র করে আপনারা কি করলেন, পুল অ্যাকাউন্টে ডিপোজিট। সেখানে কোম্পানি কি বললো, যেটা লস হয়েছে সেই লসের টাকাটা পুরো দিয়ে দেওয়া হবে। এটা কোম্পানির ছিল একটা ফন্দি ফিকিরি আপডেট, আমি আপনাদেরকে আগেই বলেছিলাম। এই যে কোম্পানি বলতে চাইছে সেই অডিও ক্লিপে নাকি বলেছে লিডাররা টাকা মেরে নিয়েছে। যদি লিডাররা টাকা 7টা ডোমেনে যে ভাগ করা হয়েছে সেই 7টা ডোমেনের লিডারদের নাম প্রকাশ করা হোক যে তারা কত টাকা মেরেছে কত টাকা নিয়েছে। কারণ এখন দেখবেন আপনার অ্যাকাউন্ট থেকে যদি অন্য অ্যাকাউন্টে ভুলবশত কোনো টাকা ডিপোজিট হয়ে যায়, সেই সূত্রে কিন্তু আপনি টাকা ফেরত পেতে বাধ্য, যেহেতু ভুল করে সেই অ্যাকাউন্টে টাকা চলে গিয়েছে। আর কোম্পানি এই মুহূর্তে কেন চাইছে যে পুল অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ক্লোজ করে দিতে, কেন চাইছে যে তারা লাইভ অ্যাকাউন্টে যেতে? কারণ লাইভ অ্যাকাউন্টে ভারতবর্ষ থেকে কোনো কাজ হবে না। তারা করেছে নাকি দুবাইয়ে করেছে তাদের ওই লাইভ অ্যাকাউন্ট, যেটা বলে SD market বা SD star FX. আর এই যে HDME coin, দেখুন HDME coin যখন লঞ্চ করা হবে তার আগে ওরা যখন HDME coin নিয়ে এসেছিল তখন আমি বলেছিলাম যে HDME coin তারাই লঞ্চ করতে পারবে বা তারাই মার্কেট করতে পারবে যারা এইচডিএমই বা যে কোনো কয়েনকে যখন লঞ্চ করবে তার আগে 1 বছর, 2 বছর, এমনকি 5 বছর পর্যন্ত তারা মাইনিং করতে দেবে সম্পূর্ণ ফ্রিতে। তারা দেখবে যে তাদের ম্যান পাওয়ার কত রয়েছে, তারপরেই তারা সেই কয়েনটিকে লঞ্চ করবে। আর এরা কি করলো, আপনাদের টাকা নিয়ে এইচডিএমই কয়েনকে লঞ্চ করে দিল এমন একটা ক্রিপ্টো এক্সচেঞ্জে যেটা আপনাদের কাজ করা খুবই কঠিন হয়ে পড়বে। তো দেখুন, আবারও আপনাদেরকে একবার মনে করিয়ে দিতে চাই, আরও একটা কোম্পানি বের হয়েছে, সেই কোম্পানিতেও নাকি শোনা যাচ্ছে এখন প্রচুর পরিমাণে ইনভেস্ট হচ্ছে। তো আমি কোম্পানির নাম করছি না, সেই কোম্পানিতে আপনারা একটা টাকাও ইনভেস্ট করবেন না, কারণ এই সব কোম্পানির একটাই এখন নিয়ম হয়ে দাঁড়িয়েছে, আপনি যতটুকু ইনভেস্ট করবেন আর আপনি ততদিনই রিটার্ন পাবেন যতদিন নতুন কোনো ইনভেস্টর সেখানে ইনভেস্ট করছে। মানে আপনার টাকা নিয়ে অপরজনকে দেওয়া হচ্ছে, অপরজনের টাকা নিয়ে আপনাকে দেওয়া হচ্ছে, একটা পঞ্জি স্কিমের মতো, যেটা হলো মানি রোটেশন। আর যতদিন না তারা এই প্রিন্সিপাল ফেরত দিচ্ছে আপনারা একটা টাকাও ইনভেস্ট করবেন না, কারণ investment market high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি নিজে একটু রিসার্চ করে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।